এই যে বিষয়টা প্রত্যেককে, অন্তত আপনাদের প্রত্যেককে ফাইলিটি দাও দিতে। এই ফাইলিটি বিষয়টা আপনাদের ছাত্রwidetilde দিকে জন্য।

যদি আমাদের সব তো বন্ধ করে প্রবর গঠন করতে হয় তাহলে এখানে সব থেকে বড় ভূমিকা পালন করতে হবে আপনাদেরকে অর্থাৎ পালন করতে

Teď je mám hlavu, že v bílých čámech než však nebo než v žádnou, můžeme mít šokovou a šamovou exaktuální amelii, které jsou však nejlepší. Šokové nejlepší nejsou však nejlepší. Takže děti jsou věřitelně, že jsou však nejlepší. Ale když je třeba předtím nejlepší, tak je třeba předtím nejlepší. to takový problém, সংগঠন কোনো দল যদি ভালো কিছু প্রস্তাবনা দেয় অবশ্যই সেটি আমরা গ্রহণ করবো কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ ভাবে করতে হবে যেই কথাটি বলছিলাম দেশকে যদি পুনর্গঠন করতে হয় বিএনপি একা পারবে না আমাদেরকে পারতে হলে সবাইকে সাথে নিয়ে করতে হবে সেজন্যই কিন্তু আমরা জাতীয় সরকারের কথা বলেছি আমরা আন্দোলনরত যেই দলগুলো ছিলাম একসাথে আমরা আন্দোলন করেছি আমরা চাই সকল দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যেখানে সব মানুষ তাদের মতামত রাখতে পারবেন এবং সকলে মিলে কাজ করতে পারবেন আমরা কিন্তু সেজন্যই বলেছি এই যে একত্রিশ দফার মধ্যে আছে উচ্চ কক্ষ উচ্চ কক্ষে যে কথাটি আমরা বলেছি স্বকমন্বিত এখানে অনেক মানুষ আছেন সমাজের মধ্যে যারা সরাসরি আপনি আমি যেরকম আমরা সরাসরি রাজনীতি করতে মিছিল করতে মিটিং করতে অনেক ব্যক্তি আছেন যারা সরাসরি হয়তো রাজনীতিতে জড়িত নন হয়তো জড়িত হতে চান না কিন্তু দেশের জন্য তারা কাজ করতে চান তাদের বক্তব্য রাখতে চান মতামত রাখতে চান তারা দেশের দেশ পুনর্গঠনে তারা ভূমিকা রাখতে চান এর মধ্যে হতে পারে সাংবাদিক এর মধ্যে হতে পারে চিকিৎসক এর মধ্যে হতে পারে আর এর মধ্যে হতে পারে সাহিত্যিক এর মধ্যে হতে পারেন কবি এর মধ্যে হতে পারে ব্যবসায়ী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে সেই জন্যই আমরা উচ্চকক্ষ বলেছি যাতে এইরকম যারা আছেন তাদেরকে আমরা ওই উচ্চ স্থান দিতে পারি তাদের মতামত নিতে পারি জানতে পারি তারা ভূমিকা রাখতে পারে অর্থাৎ লক্ষ্য এবং উদ্দেশ্য স্বৈরাচার যে কম পলাতক স্বৈরাচার যে ক্ষমতায় টিকে থাকার জন্য সব জায়গায় বিভেদ তৈরি করেছিল সব জায়গায় বিভেদ তৈরি করে সমাজের ব্যালেন্স দেশের ব্যালেন্সটাকে নষ্ট করে দিয়েছিল আমরা চাইছি দেশকে পুনর্গঠন করতে এবং স্বাভাবিকভাবে দেখুন ছোট্ট একটা এক্সাম্পল দিই একটি দশতলা বিল্ডিং তৈরি করতে কিন্তু অনেক শ্রমিকের অনেক পরিশ্রম লাগে কিন্তু দশতলা বিল্ডিংটাকে ভেঙে ধুলোর সাথে গড়িয়ে দিতে একজন মানুষের মাত্র প্রয়োজন হয় তাই না কি খুব স্বাভাবিকভাবে যেকোনো কোনো জিনিস ভেঙে দিতে একজন মানুষের প্রয়োজন হয় কিন্তু গড়ে তুলতে কিন্তু বহু মানুষের পরিশ্রম লাগে কাজের প্রিয় সহকর্মীবৃন্দ আমরা যত যাই বলি না কেন একত্রিশ দফার আলোকে অবশ্যই আমরা দেশকে পুনর্গঠন করতে চাই কিন্তু এই দেশকে পুনর্গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে যেই কথাটি বলছেন যে মানুষের আস্থা আছে বিএনপির প্রতি কিন্তু এই ধরে রাখতে হবে এই আস্থাকে কে ধরে রাখবে এই আস্থাকে আমি একা পারবো না বৈশাল বিভাগের মঞ্চে সেলিমা আপা বসে আছেন সেলিমা একা পারবেন না আমি সেলিমা আপা মিলে পারবো না আরো স্থায়ী কমিটি সদস্য আছেন আমাদের কেন্দ্রীয় কমিটি আছে আমরা সকলে মিলে পারবো না কিন্তু পারবো কখন যখন এখানে উপস্থিত আপনারা দুই বিভাগে যারা আছেন আপনারা যখন আপনাদের অবস্থান থেকে চেষ্টা করবেন আপনারা যখন সকল ঐক্যবদ্ধ করবেন অর্থাৎ আমরা সকলে মিলে দেশকে পুনর্গঠন করতে পারব এবং ওই যে আস্থা এই আস্থাকে যদি ধরে রাখতে হয় আমাদের প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে ঠাকুর গায়ের মাসুদ একটি কথা বলেছিল যে যে ফটোকপি যে প্রেসক্রিপশন করে দেখুন অথবা আপনারা নিজেরা যাবেন কেন্দ্র থেকে দেখভাল করা হবে কিনা মনিটর করা হবে কিনা কেন মনিটর করবো কেন্দ্র থেকে হ্যাঁ হয়তো একটি স্বাভাবিক করবো কিন্তু আপনি তো আমার দলের নেতা আপনার প্রতি তো আমার সেই আস্থা সেই বিশ্বাস থাকতে হবে আমার তা না হলে আপনাকে কেমন করে আমি দায়িত্ব দিব এবং আমি যেরকম আপনার উপর আস্থা বিশ্বাস রাখতে চাই আপনার মধ্যে সেই উপলব্ধি থাকতে হবে আপনার মধ্যে সেই উপলব্ধি থাকতে হবে যে কেন্দ্র আমাকে একটি দায়িত্ব দিয়েছে এই হচ্ছে আমার দায়িত্ব আমাকে আমার দায়িত্ব পালন করতে হবে সেটি দলের কথা জনগণের মাঝে পৌঁছে দেওয়া দলের নির্দেশনা অনুযায়ী বিহেভ করা জনগণ যেটা প্রত্যাশা করছে জনগণ আমার যেটা চাইছে সেরকম রেসপন্সিবল বিহেভ করা অ্যাট দ্য সেম টাইম জনগণের আশা বা আস্থা ধরে রাখা প্রিয় সহকর্মী কিন্তু আমি বা কয়েকজন সিনিয়র নেতা মিলে শুধু আস্থা ধরে রাখতে পারবো না জনগণের জনগণের আস্থা যে বিএনপির প্রতি জনগণের বিশ্বাস যে বিএনপির প্রতি জনগণের ভালোবাসা যে বিএনপির প্রতি এটি যদি ধরে রাখতে হয় আমাদের সকলকে মিলে চেষ্টা করতে হবে দুই হল রুমে আপনারা যে সকল নেতৃবৃন্দ আছেন সেটি বিএনপি হোক সেটি ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক তাঁতি দল শ্রমিক দল মহিলা দল আইনজীবী ফোরাম যেই হোক না কেন অর্থাৎ দিন শেষে কিন্তু আপনার পরিচয় আপনি বিএনপির নেতা একজন আপনি যখন এলাকায় বের হন আপনাকে কি কেউ যুব দল ছাত্র দল আইনজীবী ফোরামের নেতা হিসেবে চিনে ন আপনাকে চেনে বিএনপি হিসাবে সিম্পল কথা আপনাকে চেনে বিএনপি হিসাবে এবং সেই হিসেবেই আপনি সমাজে শ্রদ্ধা পান সম্মান পান সালাম পান কাজে এই যে সালামটা পান সহকর্মীবৃন্দ এটি দলের জন্য পান কাজেই এই আস্থা ধরে রাখতে হবে মানুষের এই সম্মানটা ধরে রাখতে হবে এইটার জন্য কষ্ট করতে হবে আমরা অনেক কথা বলেছি সারাদিন অনেক কথাবার্তা হয়েছে আপনি বলেছেন আমি বলেছি আমরা সকলে মিলে আলোচনা করেছি এখন হচ্ছে কাজের পালা কাজ কি কাজটি হচ্ছে একত্রিশ দফার মেসেজগুলো সব পৌঁছে দেওয়া জনগণের কাছে কাজ হচ্ছে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কাজ হচ্ছে জনগণের আস্থাকে ধরে রাখা এবং আস্থাকে ধরে রাখার প্রথম শর্ত হচ্ছে জনগণের প্রত্যাশা বিএনপির কাছে যে বিএনপির নেতা কর্মীরা এইভাবে কথা বলবে এইভাবে চলবে এই কাজগুলো করা থেকে বিরত থাকবে কতগুলো কাজ আছে বাংলাদেশের যে কোনো মানুষ হিসেবে সাধারণ মানুষ তারা মনে করে যে একটি রাজনৈতিক দলের এই কাজ করা উচিত তা আপনি যদি সত্যি আপনার দলকে ভালোবাসে থাকেন সত্যি যদি আপনার দেশ দেশের মানুষের প্রতি কোনো কর্তব্যবোধ থাকে প্রিয় সহকর্মীবৃন্দ আপনি আমি আমাদের अधीनस्थ যত নেতাকর্মী আছে আসুন আমরা সকলে মিলে জনগণের প্রত্যাশা নয় এবং কাজগুলো করা থেকে আমরা বিরত থাকি বিরত রাখার চেষ্টা করি আমাদের মধ্যে যারা বিব্রত হচ্ছে। চেষ্টা সহকর্মীবৃন্দ আপনি একজন রাজনৈতিক কর্মী আমি একজন রাজনৈতিক কর্মী আমরা একটি রাজনৈতিক দলের সদস্য একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের আমাদের সবচেয়ে সবচেয়ে বড় বড় পুঁজি পুঁজি কি হচ্ছে জনগণের বিশ্বাস জনগণের আস্থা জনগণের ভালোবাসা ব্যবসায়ীদের যেরকম একটি পুঁজি থাকে যে ঠিক আছে কারো দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দশ লাখ টাকা পুঁজি থাকে রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা বা কর্মীর পুঁজি হচ্ছে জনগণের বিশ্বাস আস্থা অন্য কিছু না আপনি যদি বিশ্বাস আপনি যদি আজকে পুঁজি অন্য কিছুকে মনে করে থাকেন হিসাবে আজ না হলে কাল নাহলে পরশু কিন্তু আপনি ছিটকে পড়ে যাবেন আপনার একমাত্র পুঁজি হতে হবে রাজনীতির পুঁজি হতে হবে রাজনীতির ক্যাপিটাল হতে হবে জনগণের আস্থা জনগণের বিশ্বাস জনগণের ভালোবাসা এটি যেদিন আপনি হারিয়ে ফেলবেন অথবা আপনি অন্য কিছুতে মনোনিবেশ করবেন আপনি আপনার রাজনৈতিক অবস্থানের ফায়দা নিয়ে যদি অন্য কিছুতে মনোনিবেশ করেন আজ নালে কাল নালে পরশু আপনি ছিটকে যাবেন আপনার সব কিছু ধ্বংস হয়ে যাবে স্বৈরাচার হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ পনেরো বছর বিভিন্নভাবে ভাবে ক্ষমতায় দেখেছে বিভিন্নভাবে আত্মসাত করে অনেক কিছু গড়ে তোলার চেষ্টা করেছে আজ কিছু আছে আজকে তো খুঁজে পান তাদেরকে মানুষদেরকে ঘৃণা করছে মানুষদেরকে খেদিয়ে দিয়েছে দেশ থেকে চতুর্বিদ্ধ দয়া করে প্রত্যেকে এই উদাহরণটি মনে রাখবে পনেরো বছর জোর করে ক্ষমতায় তারা টিকে ছিল মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে নিয়েছে নিজেদের ঘর অনেক কিছু গড়ে তোলার চেষ্টা তারা করেছে গড়ে তারা তুলেছে কিছু আছে আর কোনো কিছু ধরে রাখতে পারছে পারছে না মানুষের বিশ্বাস তো নেই কাজেই সহকর্মীবৃন্দ আমার সহকর্মী হিসাবে আমি প্রত্যেককে অনুরোধ করব নেতা আমি নির্দেশনা দেব দয়া করে জনগণের আস্থা এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় পুঁজি এই আস্থাকে ধরে রাখার জন্য আপনার যেই কাজগুলো করা উচিত দয়া করে সেই কাজগুলো করে এই আস্থা নষ্ট হতে পারে এমন যেই কাজগুলো আছে দয়া করে সেগুলোকে বিরত থাকে বিরত থাকেন সেগুলোতে এবং অন্যকে উৎসাহিত করেন আপনার অন্য সহকর্মীকে উৎসাহিত করে সেগুলো থেকে বিরত থাকতে কারণ আমাদের সবচেয়ে বড় আমরা তো বলেই থাকি শহীদ জিয়ার যেই কথাটি আমরা তো বক্তৃতা বিবৃতিতে বলেই থাকি যে আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ বলি না আমরা আপনারাও প্রত্যেকটা মানুষ এখানে বক্তৃতা বিবৃতিতে বলেছেন বিএনপির সকল ক্ষমতার উৎস হচ্ছে রাজনৈতিক ক্ষমতার উৎস হচ্ছে জনগণ কাজে এটি জনগণের বিশ্বাস এবং আস্থাই হচ্ছে আমাদের বড় পূজি আসুন আমরা দেশকে পুনর্গঠনের জন্য যেভাবে একত্রিশ দফাকে পৌঁছে দিব মানুষের দাঁড়ে দারে আসুন আজকের এই কর্মশালায় আমাদের আরেকটি প্রতিজ্ঞা হোক আরেকটি শপথ হোক যে আগামী দিনে দেশকে পুনর্গঠনের জন্য আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করব সকলকে ঐক্যবদ্ধ করার জন্য এবং সর্বোচ্চ শক্তি দিয়ে আমি আপনি আমরা সকলে মিলে আর যারা এই ঘরে আছেন তারা তো অবশ্যই যারা এই ঘরে নেই লক্ষ লক্ষ নেতা কর্মী যারা ছড়িয়েছে বাংলাদেশে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা চেষ্টা করব জনগণের যে প্রত্যাশিত ভূমিকা ভূমিকা আমাদের আমাদের কাছে সেই যাতে আমরা রাখতে উঠা বাসা চলন বলনে যাতে জনগণের আস্থাকে আঘাত না করে আমরা সেই ব্যাপারে সচেতন থাকব সেই ব্যাপারে সচেষ্ট থাকবো এবং একই সাথে আমরা চেষ্টা করব আমাদের উপরে যেই দায়িত্ব যেই দায়িত্ব আমাদের উপরে দল নিয়েছে মনিজার কেন করতে হবে আপনি যদি আমাকে বিশ্বাস করতে পারেন আমি কেন আপনাকে বিশ্বাস করতে পারবো না আপনার সেই দায়িত্ববোধ থেকে আপনি দায়িত্ব পালন করবেন এই বিশ্বাস আমি আপনাদের আপনার উপরে রাখতে চাই সহকর্মেন্দ্র এই হচ্ছে আজকে আপনাদের উভয় বিভাগ বরিশাল এবং রংপুর বিভাগে আমার যে সহকর্মী তাদের প্রতি আমার নির্দেশনা নেতা হিসেবে আপনাদের সহকর্মী হিসাবে আপনাদের প্রতি আমার অনুরোধ যে কথাগুলো আমি বলেছি দয়া করে এই কথাগুলো মনে রাখবেন আসুন আমরা কথা বলেছি সারাদিন এখন কাজের পালা কাজ করার পালা দেশকে গড়তে হবে সেই দেশকে গড়তে হলে আমাদের সকলকে কাজে নামতে হবে সেই কাজে নামতে হলে আমাদের সকলকে প্রস্তুত হতে হবে এবং সেই প্রস্তুতি আমাদেরকে এখন থেকে নিতে হবে সেই প্রস্তুতির মূল এজেন্ডা মূল প্রথম শর্ত কন্ডিশন হচ্ছে জনগণের আস্থা জনগণের বিশ্বাস জনগণের ভালোবাসা পরিশেষে এতটুকুই বলব জনগণের সঙ্গে থাকুন সহকর্মীবৃন্দ জনগণকে আস্থায় রাখুন জনগণের আস্থায় থাকুন আপনারা সকলে জনগণের সাথে থাকুন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আমাদের তারেক রহমান যে সকল নেতৃবৃন্দ বরিশাল এবং রংপুরি আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মশাসা কর্মশালা এখানেই সমাপ্ত ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ ইনশাল্লাহ আগামী দেখতে হবে আপনাদের সবাই